আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে জামাত সমর্থিত যে 11 দলের জোট, সেই জোটের চূড়ান্ত প্রার্থী তালিকা অলরেডি শেষ পর্যায়ে এবং এটা কবে ঘোষণা করা হবে এ বিষয়ে আমি যেমন ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে আগামীকালকে অথবা পরশু দিন জোটের চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, এতদিনের যে বিভিন্ন রকমের গুজব, মিডিয়ায় বিভিন্ন রকমের কথাবার্তা এসেছে, এনসিপিকে এতগুলো দিয়েছে, চরমোনাইকে এতগুলো দিয়েছে, হ্যান ত্যান বিভিন্ন রকমের অনেক অপপ্রচার প্রোপাগান্ডা করে এই জোটের মধ্যে একটা ভাঙন তৈরি করার চেষ্টা করেছিল। প্রিয় দর্শক, অবশেষে এটার অবসান ঘটতে যাচ্ছে। আগামীকালকে অথবা পরশুদিনকে 11 দলের যে জোট রয়েছে জামাত সমর্থিত, সেই জোটের চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। এটা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আজকে তিনি একটা সংবাদ সম্মেলনে জানিয়েছেন। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। আর এর মধ্যে কোনো রকমের কোনো মিডিয়ার কোনো সংবাদে কেউ বিভ্রান্তি ছড়াবেন না। সবাই আশা করি যে যখন অফিসিয়ালভাবে ঘোষণা করা হবে সেটা হচ্ছে চূড়ান্ত প্রার্থী তালিকা, অর্থাৎ কে কত আসন পেয়েছে এটা অফিসিয়ালভাবে ঘোষণা না দেওয়ার আগ পর্যন্ত কেউ ফেসবুকে লেখালেখি, বিভিন্ন রকমের বিভ্রান্ত এগুলো ছড়াবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।